দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র চট্টগ্রামের হালদা নদীর রেণু বিক্রির মধ্য দিয়ে ডিম সংগ্রহ উৎসব উদযাপন করেছেন ডিম সংগ্রহকারীরা। এবছর প্রতি কেজি রেণু বিক্রি হচ্ছে 1,20,000 থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত। এতে খুশির জোয়ার বইছে আহরণকারীদের মাঝে। সংগ্রহকৃত 14,000 কেজি ডিম থেকে প্রায় 300 কেজি রেণু উৎপাদিত হয়েছে বলে নিশ্চিত করেছে হালদা রিভার রিসার্চ ল্যাবরেটরি, চট্টগ্রাম। গত মঙ্গলবার 3 জুন বিকেলে Raozan উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তার কার্যালয়ে আয়োজিত ডিম সংগ্রহ উৎসব উদযাপন করা হয় নদীর সাত্তারঘাট এলাকার মায়াবী হালদা রিসোর্টে। Raozan উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদের সভাপতিত্বে ও উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা আলমগীর হোসাইন আজাদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগ কুমিল্লা মৎস্য অধিদপ্তরের পরিচালক অতিরিক্ত দায়িত্ব বিশ্বজিৎ বৈরাগী।
সবার সম্মিলিত একটা প্রয়াসেই আমরা কিন্তু এই হালদাকে এই জায়গায় নিয়ে আসতে পেরেছি এবং আজকের এই রেজাল্ট আউট হয়েছে।
সম্মানিত অতিথি ছিলেন চট্টগ্রাম হালদা রিভার রিসার্চ ল্যাবরেটরির কোঅর্ডিনেটর ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল কিবরিয়া।
যে একটা নদী সংরক্ষণের জন্য, একটা নদীকে টিকিয়ে রাখার জন্য আমি বলবো যুদ্ধ করে যাচ্ছি, অনেকটা যুদ্ধ, হ্যাঁ, সেই কাহিনী অনেক। সেই যুদ্ধের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে হালদাপাড়ের যারা আজকে যাদের এই প্রোগ্রাম, যাদের এই অনুষ্ঠান, তাদের মুখে বছর একদিনের এই হাসিটির জন্য।
বিশেষ অতিথি ছিলেন জেলা মৎস্য কর্মকর্তা শ্রীবাস চন্দ্র চন্দ, হালদা প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট রক্তিম চৌধুরী, হালদা নদী রক্ষা কমিটির সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ আলী, সাবেক পৌর কাউন্সিলর আশেক রাসুল রুকন। এর আগে হালদাপাড়ে কেক কেটে ডিম সংগ্রহ উৎসবের উদ্বোধন করা হয়। মঞ্চে অনুষ্ঠানের শুরুতে সাবেক কাউন্সিলর আশেক রসুল রুকন রচিত হালদা নদী নিয়ে একটি গান ও Raozan উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা আলমগীর হুসাইন আজাদের লিখিত পুঁথিগান পরিবেশন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে চট্টগ্রামের স্বনামধন্য শিল্পীরা গান পরিবেশন করেন। এ সময় ডিম সংগ্রহকারীরা গানের সুরে নেচে গেয়ে উৎসবে মেতে ওঠেন।
হালদা নদীতে আমাদের মা মাছেরা ডিম ছেড়েছে এবং এটা কিন্তু একটা বিশাল আমাদের একটা রেকর্ড ব্রেকিং একটা মাইলস্টোন আমরা কিন্তু অতিক্রম করেছি। এবং
কর্মী আমার আলমগীর আজাদি, তার কথা শুনছি যে তাকে এই হালদার মানুষ যেভাবে পেয়েছে, এই কথাগুলো শুনলেই আমাদের বুকটা গর্বে ভরে যায় যে আমার অফিসার এই কাজটা করেছে বা আমার অফিসাররা এই মানুষের সঙ্গে, মানুষের যাদের জন্য আমার এই জীবন জীবিকা বা তার চাকরিটা, সেটা তাদের জন্য উৎসর্গ করতে পারছে বা তাদের সঙ্গে মিশে করছে।
এরকম একজন ডেডিকেটেড অফিসারকে আসলে রিকগনাইজ করা আমাদের উচিত।
আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হালদা রিভার রিসার্চ ল্যাবরেটরির কোঅর্ডিনেটর হিসেবে এবং একই সাথে হালদা নদী রক্ষা কমিটির পক্ষ থেকে আমি ঘোষণা দিচ্ছি, এবার আমরা ওনাকে হালদার হিরো হিসেবে আমরা সম্মানিত করব।
সবসময় দেখবেন যে এই নদীটার এটা একটা অনন্য জায়গা, যে অটোমেটিক হালদা রক্ষা কমিটি, এখানে আলী ভাইও আছেন, কিবরিয়া স্যারও আছেন, আমি কখনো দেখি নাই হাওড় অঞ্চলে এটা। হালদার আজকের যে অর্জন, যে অগ্রগতি বা যেই প্রশংসা এখানে বা আলমগীরও যে কাজ করছে এখানে, আসলে সকল কৃতিত্ব হলো সেই মানুষগুলার যারা এখানে বড় হয়েছে, এখানে জন্মগ্রহণ করছে এবং ভবিষ্যতেও এই হালদাকে যদি বাঁচাইতে হয় তারা এটার মালিকানাশিপ নিতে হবে, ডিম সংগ্রহকারীদেরকে মালিকানাশিপ নিতে হবে।
হালদার আজকে যে হালদার এত গৌরব এবং এত সুন্দর, এত আনন্দ উৎসব, এগুলো কিন্তু ওই সময় এত ছিল না।